আমি বলতে পারি মানে যারা চলে গেছে, হ্যাঁ, আপনারা জানেন যে ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার, উনি সপরিবারে চলে গেছে, কলকাতায় আছে।
হ্যাঁ, কারা কারা গেছে? কে কে গেছে? এদিকে এদিকে।
ফেনীর সংসদ সদস্য আলাউদ্দিন নাসিম, উনি চলে গেছে, উনিও কলকাতায় আছে। আপনারা জানেন নোয়াখালীর ছাত্রনেতা লিপটন, উনিও কলকাতায় আছে। এবং কোথায় আছে আমি বলতে পারি, আপনারা যে ওখানে দেখতে পারেন।
কোথায় আছে?
ওনারা কলকাতায় ফরচুন অ্যাপার্টমেন্ট, খুব আলিশানাভাবে আছে, খুব আরামে আছে। এবং যদি যেতে পারেন ওখানে ওনারা আপ্যায়ন করবে।
আমি একটু আগে শুনছিলাম আপনি ছাত্রলীগ সভাপতির কথা কি যেন বলছিলেন।
ছাত্রলীগের সভাপতি এবং ইনান 4 তারিখ রাত্রে চলে গেছে, ওনাদের নেত্রী যাওয়ার একদিন আগে। বাকিদের যাদের কথা বললাম তারা সবাই গেছে 5 তারিখের পরে, 5, 6।
আর সভাপতি
আর সভাপতি আর ইনান দুজনেই 4 তারিখ আগের রাতে চলে গেছে ইন্ডিয়াতে।
ওরা কোথায় আছে এখন? ইন্ডিয়া কোথায় একটু বলুন।
সেটা আমি, ওরা কলকাতা ওই বিল্ডিং আছে নাকি সেটা জানি না, ইন্ডিয়াতে।
হাসান মাহমুদ কি জানি বলতেছিল।
হাসান মাহমুদ একটু বললাম শোনা, ওইটা আমি শিওর ভাবে বলতে পারবো না।
এগুলো শিওর আপনি?
এগুলো শিওর না হলে আমি বললাম কেমনে ভাই?
এই তথ্যগুলো কোন জায়গা থেকে পেয়েছেন যদি একটু বলতেন।
না না
আপনি কি আপনার সূত্র বলেন?
না না, ঠিক আছে, thank you, thank you, thank you.
Thank you ভাই, thank you, thank you.
আর পারার দরকার নেই। ধন্যবাদ।